আজকে ছিল রাস পূর্ণিমার জন্য বাড়িতে লক্ষ্মী পুজো। আমি বাড়ি চলে এসেছিলাম পুজোর জন্য। আর দেখতে পাচ্ছ কলকাতাতে অটো থেকে পড়েও গেছিলাম। হ্যাঁ, রাস পূর্ণিমা অনেক আগে গেছে, আমি ভিডিও এখন দিচ্ছি কারণ আমি ভিডিও এডিটটাই করে উঠতে পারছিলাম না। যাই হোক, সকালবেলা উঠেই রেডি হয়ে বাজারের দিকে যাব। আর এই যে ভূতু ঘুমিয়েই পড়ে আছে।
Hello everyone, welcome back to my channel. আমি লিপিকা, আর আজকে আছে আমার বাড়িতে পুজো, আর আজকে আমি এখনো বাজারে এসেছি।
তো প্রথমে চলে যাই ফুলের দোকানে। আর ফুলের দোকানে যা মারাত্মক সব কিছুর দাম। যাই হোক, ফুল ছাড়া পুজো কী করে হবে, ফুল তো কিনতেই হবে। যাই হোক, তারপরে যাই সবজিপাতি কিনতে, কারণ বাড়িতে আজকে দেড়শো দুশো জন লোকজনও খাবে, তো তার জন্যই সব সবজি এখান থেকেই কেনা হয়। আর বাজার বার ছিল না ওই দিন, তো তাই জন্য আমাদের এখানে যে নন্দীগ্রাম রোডে মার্কেট বসে সেইখানেই থেকেই আমাদের এই সব কেনাকাটা চলছিল। তারপরেই বাড়ি চলে আসি। আর বাড়িতে দেখতে পাচ্ছ মোটামুটি আয়োজন স্টার্টও হয়ে গেছে। তো সন্ধেবেলা পুজো আছে, তার জন্য মা সব কিছু আস্তে আস্তে গুছিয়ে রাখা শুরু করেছে। তারপরেই শুরু হবে রান্না বান্না। আমার দিদির মেয়েও এসছে, এই যে ও খেলা করা শুরু করেছে এখানে। ওর খুব মজা লাগছিল, কারণ ও খুব কম বাইরে বেরোয়, তো ওর খুব ভালো লেগেছে এখানে এসে। তারপরেই আমি এখানে ফুল সাজানোর জন্য রেডি করছিলাম, কারণ বাড়িতে লোকজন তো খুব কম, তো বাড়িতে যারাই আছি আমরা তারাই সব কিছু করব। তো তারপরেই দিদি বসে যায় এখানে ঠাকুরকে অভিষেক করানোর জন্য। তো প্রত্যেকটা ঠাকুরকে অভিষেক করানো শুরু করে দিদি। আর আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মীর প্রতিমা আছে, তো তাই জন্য ওর ড্রেস চেঞ্জ করা সব কিছু আমার দিদিই করে সকালবেলা থেকে উঠে। তো দেখতে থাকো কেমন কি হয়।
তো আমি স্নানটা তো করে চলে এসেছি। উফ, প্রচুর কাজ এদিক ওদিক, তার মধ্যে বাচ্চাটা আছে, বাচ্চাটাকে খাওয়ানো, স্নান করানো, এদিকে কাজ ওদিকে কাজ। যাই হোক, স্নানটা করে নিয়েছি, কারণ তার আগে অবধি আমি জামা চেঞ্জ করেই সব কাজ বাজ করছিলাম, বাজারে গেলাম, কত করলাম, তো দেখতেই পেলে অবস্থা আমার। যাই হোক, তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে থাকো। আমাদের বাড়িতে প্রতি বছরই এরকম রাস পূর্ণিমার দিন পুজো হয়, লক্ষ্মী পুজো হয়। তো লক্ষ্মী ঠাকুরকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে থাকো। আর ওই গয়নাগুলোর লিঙ্ক লিঙ্ক সরি লিঙ্ক কী করে দেবো, ওই গয়নাগুলো যেখান থেকে কিনেছি ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি কোথা থেকে কী কিনেছি, তোমরা ওখানে গিয়ে কিনতে পারো, খুব ভালো ভালো গয়না পাওয়া যায়। যাই হোক, এখন ভোগ রান্না স্টার্ট হয়ে গেছে, চলো যাওয়া যাক।
আমার একটু লম্বা
তো প্রতিবারের মতো আমি আর আমার মেজদি উপোস করে আছি যাতে সন্ধেবেলা আমরা পুজো দিতে পারি। আর আমার মা করতো আগে, এই মুহূর্তে আমার মার শরীরটা খুব একটা ভালো থাকে না, তাই জন্য আমার মা শুধু ভোগ রান্নাটাই করার সময় উপোস থাকে। যাই হোক, আমি ঠাকুরের জন্য মালা তৈরি করছি নিজে হাতে পরাবো বলে। তো তোমরা দেখতে থাকো আয়োজন কেমন কি চলছে, বেশি বকর বকর করবো না, আমাদের বাড়িতে কেমন কি পুজো হয় সেটা শেয়ার করার জন্যই এই ভিডিও, তো দেখতে থাকো। তারপরেই আমি বসে যাই আলপনা দেওয়ার জন্য, কারণ এই দায়িত্বটা আমারই থাকে। তো আমি বসে যাই আলপনা দেওয়ার জন্য। তো প্রথমে এরকম রেড কালার করে নেই, কারণ সাদার মধ্যে সাদাটা ফোটে না, তো তাই জন্য রেড কালার করে নিয়েছিলাম। তারপরে আলপনা দিতে বসে গেছিলাম। তো মেনলি পুরো আজকে আলপনা পুরো ঘরে দেওয়া পসিবল হবে না, কারণ আমি আজকেই মানে রাত্রে এসেছি, কালকে রাত্রে, তো সেই ক্ষেত্রে হবে না, তাই জন্যই এখানে মাসি আর আমার মা নাড়ু বানানো শুরু করে, আর আমি ওইদিকে আলপনা দেওয়া শুরু করি। দেখতে থাকো। তো তোমরা জানিও আলপনাটা কেমন হয়েছে, আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটাও জানিও। জানি অনেকদিন পরে পরে ভিডিও দিচ্ছি, একটু ইরেগুলার হয়ে গেছি, বাট আমি চেষ্টা করবো এরপর থেকে ভিডিও কন্টিনিউ করার জন্য। তারপরে আমি আর মা মিলে তিরপল পেতে দিচ্ছিলাম বাইরে, কারণ পাড়ার লোকজন যারা আছে মানে বউরা, তারা এসে আমাদের যত সবজিপাতি আছে সেগুলো কাটা শুরু করবে। আর এখানে আমার মাসি সবাই মিলে একসাথে যে কাজ করার আনন্দ, এটা পুরো আলাদাই যাকে বলে। আর এরকম পুজোর সময় সবাই আসতে পারে, এটাই অনেক।
তো তারপরেই আমরা তিন বোন মিলে লুচি ভাজা শুরু করি। তো আমি লুচি বেলছিলাম, আমি আর বড়দি আর দিদি লুচি ভাজছিল। মানে এরকম করে কাজ করলে তাড়াতাড়ি কাজও হয়ে যায় আর আমাদের পুজোটাও বেশ সাকসেসফুলি খুব ভালোভাবে হয়। আর আমাদের খুব ভালোও লাগে একসাথে সবাই মিলে কাজ করতে। অ্যাকচুয়ালি এই পুজোর টাইমে সবাই একসাথে হওয়া। তো পাড়ার লোকজন দেখতে পাচ্ছ খুব ভালোভাবে সবজিপাতি কাটছিল, আর পাড়ার লোকজনও খুব হেল্প করে আমাদের এই পুজোর জন্য। তারপর তারপরেই আমি সিঁড়ি দিয়ে উঠছিলাম বেলপাতা পাড়ার জন্য। তো হোমের জন্য বেলপাতা তো লাগবে, তার জন্য সিঁড়ি দিয়ে উঠছিলাম।
দেখ দুদিন আগে অতনু করিসি, আর আমাকে ফেলাইস না। ও মা ব্যাগ দাও গো।
তো আমাদের এরকম খিচুড়ি প্রসাদ যেটা সবাই খাওয়া দাওয়া করবে সেটার জন্য পাড়ার একটা কাকু আছে, তো ওই রান্না করতে চলে এসেছিলো। আর আমি ততক্ষণ চারদিক আলপনাতে ভরানো শুরু করছিলাম। তো তারপরেই বিকেল হয়ে যায় আর ঠাকুরমশাই চলে আসে। ঠাকুরমশাই নিজের মতো খুব সুন্দরভাবে আয়োজন করে দেয়, মানে ঠাকুরের কাজটাতে ভোগও রান্না হয়ে যায় তার মধ্যে। আর তারপরেই আমাদের এখানে যেমনভাবে ঘট তোলা হয়, ঘট তুলে পুজো হয়, সেটা দেখতে থাকো।
ফ্ল্যাশ জ্বালা রে সবাই। তোমার ঘাটে একটু লাইটটা জ্বালি তো।
বাঁ হাত পাতো, বাঁ হাত পাতো,
আমার কেউ আছে একটু আমার কেউ দেখাইবে।
না বাঁ হাত সংকল্পটা একজন অঞ্জলি সবাই দেবে। ব্রহ্মণে নম নিচে, অধে অনন্তায় নম, সম্মুখে পূজিত গঙ্গা দেব্যই নম।
কি করে রে পিসি, কি করে?
কি নারায়ণায় পূজা। এতে গন্ধপুষ্পে আ ব্রহ্ম স্তম্ভ মুখ্যদা গঙ্গা তত্তৈব পরমাগতি। ফুলটা দিয়ে প্রণাম করে।
তো এখানে দিদির যত স্টুডেন্ট ছিল সবাইও এসছিলো। তো ওরা সব পুজোতে থাকতে পারে না, তো এই পুজোতে আছে, ওরাও খুব মজা করছিল।
মানে বামন ঠাকুরকে ছেড়ে পাই।
বিষ্ণু নম বিষ্ণু জলটা ফেলে দাও। আচ্ছা, এইভাবে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদংবর ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজং প্রসন্ন বদন ভাই সর্ববিঘ্ন প্রশান্তয়ে স্নিতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষ স্তমজ সূর্য নারায়ণ নম। সুগন্ধ সূর্য শ্রী বিষ্ণবে নারায়ণ নম। বিষ্ণবে নারায়ণ নম ব্রহ্মণ্য নমো নমঃ নম কৃষ্ণায়।
যার কাছে থাকার কথা তার কাছেই আছে।
গন্ধপুষ্পে নমঃ নমঃ সভামেতি গণবিত্ত সভামেতি গণবিত্ত চতুষ্কণমণ্ডলম বৃক্ষ আধার গন্ধপুষ্পে নমঃ ভগবতে বাসুদেবায়।
শালা তিন পিস মিষ্টি বেশি খাইছি ওই, তাহলে কাজটা বেশি করবি তো।
রত্নাকল্প জলাঙ্গং পরশুমিকবর্ণ বিদস্তং প্রসন্ন সচন্দন গন্ধ। ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ গোপ বালক কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায়।
মাথায় বুকে মাথায় বুকে তিনবার ধরো, আস্তে হাতে যাও না লাগবে, হাত পাতো, মাথা বুকে তিনবার। নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ। চলে যাও, হ্যাঁ চলে যাও, যাও, এই তো ঠিক চলে যাও, বাস।
তো পুজো শেষ হয়ে যায়, তারপরেই আমাদের এখানে ভোগ খাওয়ানো শুরু করে দেয়, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, শীতের রাত। যাই হোক, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের বাড়ির পুজো এরকমভাবেই হয়, তার জন্যই এই ভিডিওটা। তো তারপরে আমি নিজে খাওয়া দাওয়া শুরু করে দিই। তো আমাদের ভোগ এরকম ছিল। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।